কি কইছ বাজারে যাই মাথায় ডিম আছে বিক্রি करू শুনলাম তুই নাকি বল তো বাজারে যাই মাথা ডিম বিক্রি করবি কেন এটা তুই বুঝবি না তুই অত শুনলাম কনজারস না আচ্ছা বল কত দি আমার মাথায় কি আছে যদি কইতে পারাস তো ইহান দন তোরে আমি 2টা ডিম দমু তোর মাথায় তোর মাথায় আমার মাথা দি সুলকা আছে আচ্ছা কইতাছিস একটু সাহস করে দে আমার মাথায় যা আছে এটার গায়ের রং সাদা আর পাংলে Kusum লাল হইতে পারে আবার হলুদও হইতে পারে আর কম না কইলে বুঝালাইবি বুঝা গেছি তোর মাথায় লেंबू টি আসলে একটা বলদ হয় নাই আমার মাথায় ডিম ইঁদুরে এটা আমি সন্দেহ করেছিলাম